একটা একটা করে বলি কেশিয়ারিতে পঞ্চায়েত সমিতির সাতাশ জনের মধ্যে পঁচিশ জন তৃণমূল কংগ্রেসের সদস্য সদস্যা দুজন বিজেপি সদস্য সদস্য তৃণমূল কংগ্রেসের এত দুর্দিন পরেনি দুজন পঞ্চায়েত সমিতির সদস্য আছেন তাদেরকে মারধর করতে হবে কিন্তু বিজেপি পতাকা নিয়ে কেন বিডিও অফিসে ঢুকল অর্থে স্থায়ী কমিটির মিটিং ছিল সেই মিটিংয়ে কী হয়েছে সেটা আমি বলতে পারবো না ভিডিও সেটা ভালো করে বলতে পারবো কিন্তু এই যে বললেন যে মারধরের ঘটনা কেশারি যে ব্লক হাসপাতাল সেখানে গিয়েছিল বলেছিল আপনার কিছু হয়নি আপনি বাড়ি ফিরে যান শুধুমাত্র রাজনৈতিক রং চড়াবার জন্য দেখুন অলরেডি বিরোধী দলের নেতা এটাকে টুইট করেছে অর্থাৎ এটা প্রমাণ করে যে একটা দল অতটা দেউলিয়া হলে একদম সাধারণ একটা ঘটনা সাধারণ সেখানে ঠেলা ঢেলি হয়েছে কথা কাটাকাটি হয়েছে কারণ কিছুদিন আগে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে এই দলনেত্রী কিছু কুকথা বলেছেন আমাদের যারা আছেন কর্মাধ্যক্ষ তাদের কিছুটা খুব ছিল কিন্তু আমি দুদিকটাই বলবো যে যে ঘটনা হয়েছে এই ঘটনা ভিডিও অফিসের মধ্যে এটা অনপিবিদ কারণ শাসক দল হিসাবে আমাদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে সাথে সাথে বিজেপির এই নাটকটাও বন্ধ হওয়া প্রয়োজন আছে এই যে টুইট করে দিলেন বিরোধী দলের নেতা তো বাস্তবটা কি জানতে হবে কেন বিষয় প্রতিদিন একজন কটাক্ষ করবে করবে ক্রিটিসাইজ কেউ এত গরম গরম ডিগ্রির উপরে চলছে অনেকের মাথা ঠিক রাখতে পারছে না একটু ঠেলাঠালি হয়েছে একটু ধাক্কা ধাক্কি হয়েছে কিছুই হয়নি গিয়ে দেখুন মেদিনীপুর মেডিকেল কলেজে গিয়ে রিপোর্ট না যে কি হয়েছে কোথাও কিছু না ব্লক হাসপাতালে ফিরিয়ে দিয়েছে এখানে নিয়ে এসে নাটক করার জন্য আর প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক্স মিডিয়া বাজারকে গরম করার জন্য এটা করা এই সাইডে বিজেপি কোথাও কোনো অস্তিত্ব নেই কেউ কি বাচ্চা ছেলে মেয়ে যে বিডিও অফিসে মিটিং আছে বলে ডেকে নিয়ে ডেকে নেওয়া বলে তো কোনো বিষয় নেই অর্থে যদি স্থায়ী কমিটির মিটিং থাকে বিরোধী দল নেত্রী হিসাবে তিনি মেম্বার হতে পারেন কিন্তু সেখানে ভিতরে কি ঘটনা হয়েছে সেটা তো আমি বলতে পারবো না আমি খোঁজ নিয়ে বলতে হবে কিন্তু আমি আবার বলছি একটু কথা কাটাকাটি সামান্য বা ধাক্কা ধাক্কি যে যেটাই হোক না কেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি যিনি ছিলেন তাকে আরেকটু দায়িত্বশীল ভূমিকা নিতে হতো কিন্তু এই নাটকটাও বিজেপির বন্ধ করার দরকার সাধারণ একটা ঘটনাকে এত বড় রং চুড়িয়ে যেভাবে দেখানো হচ্ছে সেটার আমি তীব্রভাবে নিন্দা করছি